আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি হাতিরদিয়া বাজারে গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কোরবানিকে লক্ষ্য করে ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড়। আমরা রীতিমধ্যেই জেনে নিব যে এই বাজারে গরু এবং যে ছাগল হাটি দেখতেছি, এখানে আসলে দাম কেমন চলছে, যে নিম্নচাপের মধ্যেও দর্শক সমাগমের অনেক ভিড় দেখতে পাচ্ছি। আমরা প্রথমে জেনে নিব এখানে যারা বিক্রেতা যারা আছে এবং ক্রেতা যারা আছে তার কাছ থেকে জেনে নিব যে ঈদকে উপেক্ষা করে আজ কেমন চলছে এই গরুর হাটটি। ভাই, আপনি
শুভ্রতার প্রতীক হাতি মার্কার সাবান।
বলবেন যে আসলে এই গরুর দাম এখানে কেমন চলছে?
আছে মোটামুটি।
মোটামুটি চলছে ভালো। আচ্ছা, আপনার যে গরুটা দেখতে পাচ্ছি অনেক বড়, আপনি কোথা থেকে আসছেন মূলত? এই গরুটা আনছেন কোথা থেকে?
আনছি কুষ্টিয়া, আমার বাড়ি কোচেরচর।
ও আচ্ছা, কুষ্টিয়া থেকে আপনি এই গরুটা আমদানি করছেন, আপনি বিক্রি করার জন্য আসছেন। আচ্ছা, এই গরুটার এখন দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে 200, 200 ভাঙ্গা।
200 বলতে একটু ক্লিয়ারলি ভেঙে বলবেন।
2 লাখ।
2 লাখ, 2 লাখ, 2 লাখ নিচে। আচ্ছা, আপনার যেটা চাহিদা, গরুর যে চাহিদাটা, এই চাহিদা অনুযায়ী আপনি কি দাম পাচ্ছেন নাকি আর একটু ভালো হলে আপনার কাছে ভালো হয়?
আর একটু ভালো হলে ভালো হয়।
আর একটু ভালো হতে হবে। মানে এই যে গেছে বছরের তুলনায় আপনি কি দাম কি এখন বেশি পাচ্ছেন নাকি কম পাচ্ছেন? আচ্ছা, আমরা জানতে পাচ্ছি যে এত ক্রেতা এবং বিক্রেতার মাঝেও আগের থেকে নাকি তুলনায় একটু দাম কম যাচ্ছে, কারণ আসলেই দেশের পরিস্থিতি তেমনটা ভালো নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার মধ্যে ক্রেতা এবং বিক্রেতার ভিড় হচ্ছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড়। তো আমরা আরো মানুষের কাছ থেকে জেনে নেব যে এখানে যারা ক্রেতা আছে এবং তাদের কাছ থেকেও জেনে নিব যে আসলে গরুর দামগুলো কেমন যাচ্ছে।